ছবির মতো সুন্দর একটি ছোট্ট গ্রাম, নাম মুনলাইপাড়া। বান্দরবানের রুমা উপজেলায় এই গ্রামটি অবস্থিত, যা দেশের সবচেয়ে সুন্দরতম ও পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম হিসেবে খ্যাতি কুড়িয়েছে। এখানকার মানুষগুলো যেন সুন্দর মনের অধিকারী। তাই হয়তো এই গ্রামের বাসিন্দারা কেউ ঘরে কখনো তালা লাগায় না, কারণ এখানে চুরি হওয়ার কোনো ভয় নেই। বাসিন্দারা একই পরিবারের সদস্য হিসেবে নিজেদেরকে ভেবে থাকেন। মুনলাইপাড়ার বাসিন্দারা দৈনিক অন্তত 10 মিনিট করে নিজ নিজ বাড়ির চারদিক এমনকি রাস্তাঘাট পরিষ্কার করেন। একটি গ্রাম যে এত সুন্দর পরিচ্ছন্ন হতে পারে তা মুনলাইপাড়া না দেখলে বিশ্বাস করা কঠিন। চারদিকে পাহাড় বেষ্টিত সাঙ্গু নদী বিধৌত এই পাড়াটাকে অভ্যর্থনা জানাবে। ইকোসিস্টেমের হোমস্টে ও পাহাড়ি রান্না, রোমাঞ্চকর ট্রেকিং, পার্কিং, দেশের দীর্ঘতম জিপ লাইনে ও বিভিন্ন ইভেন্টের মাধ্যমে বান্দরবানে সবুজ প্রকৃতি, উঁচু নিচু পাহাড়, আঁকাবাঁকা পথ, ভেসে থাকা মেঘ দেখতে প্রতি বছর সেখানে ছুটে যান লাখ লাখ ভ্রমণ পিপাসু মানুষরা। সত্যি এই গ্রামের তুলনা হয় না। আমাদের আজকের আয়োজনে হাজির হলাম দেশের সুন্দরতম এই গ্রামটির ব্যাপারে জানাতে। তো চলুন জেনে নেওয়া যাক কতটা সুন্দর মুনলাইপাড়া, কেমন সেখানকার পরিবেশ, কি কি দেখার আছে আর কিভাবেই বা যাবেন ঘুরতে। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি পাহাড়ি জেলা বান্দরবন। এই জেলারই একটি গ্রামের নাম মুনলাইপাড়া। সেখানে দেখা যায় উঁচু উঁচু পাহাড়, টিলা আর নীল আকাশে সাদা মেঘের খেলা। উপজেলা অবস্থিত মুনলাইপাড়াকে সুন্দরতম গ্রাম হিসেবে আখ্যায়িত করা হয়েছে। পাহাড়, নদী আর নদী ঘেরা এই ছিমছাম গ্রামে গেলে মনে হবে না এটি বাংলাদেশের কোনো জায়গা। এই গ্রামে গিয়ে পর্যটকরা মুহূর্তে হারিয়ে যান কোনো এক কল্পনার রাজ্যে। বান্দরবানের বিভিন্ন পাহাড়ে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর যে বসতি বা পাড়ার চোখে পড়ে, মুনলাইপাড়া সেগুলো থেকে ব্যতিক্রম। পাহাড়ি রাস্তার দুই ধারে নানা রকম রঙিন ফুলের গাছ, ঝকঝকে ছোট ছোট বাড়িগুলো স্বাভাবিকভাবেই মাচার উপর। কয়েকটি ঘর রঙিন টিনে ছাওয়া, মেঝেগুলো কাঠের, যেন ছবির মতো সুন্দর একটি ছোট্ট গ্রাম। দেখে মনে হয় শিল্পীর রং তুলির টানের ছবি এঁকেছেন। সবুজের মাঝে পরিষ্কার পরিচ্ছন্ন ছোট ছোট ঘরবাড়ি, যা কাউকে মুগ্ধ করতে বাধ্য। উপর থেকে দেখলে মনে হয় ইংরেজি এম আকৃতির ছোট্ট একটি গ্রাম এটি। এই জেলার অধিকাংশ যুবতী নারী জনগোষ্ঠীর বসবাস এই পাড়ায়। তবে সবচেয়ে যে বিষয়টি অবাক করে, এখানকার মানুষের মনও তাদের এলাকার মতো সুন্দর ও পরিচ্ছন্ন। এই গ্রামের বাসিন্দারা কেউ ঘরে কখনো তালা লাগায় না, চুরি হওয়ার কোনো ভয় নেই। পাশে থাকা একই পরিবারের সদস্য হিসেবে নিজেদেরকে ভাবেন। এই কারণে ঘর খোলা রেখে কেউ বাইরে গেলে তার প্রতিবেশী নিজের মনে করে বাড়ি পাহারা দেন, যা বর্তমান সময়ে দৃষ্টান্তমূলক। প্রশ্ন থাকতে পারে, কিভাবে যাব সেখানে? এর জন্য প্রথমে বাগডোগরা যেতে হবে। সেখান থেকে মাত্র 2-2.5 মাইল যাত্রাতেই পৌঁছানো যায় মুনলাইপাড়া। এখানে প্রকৃতির কাছাকাছি থাকার পাশাপাশি স্বাদ নিতে পারবেন বিভিন্ন রোমাঞ্চকর অ্যাক্টিভিটিজের। ক্লিনটফ এখন জিপ লাইনিং, রাতের বেলা বারবিকিউ ক্যাম্পের যদি মনোমুগ্ধকর একটা বিয়ে আছে এই গ্রাম জুড়ে। তবে ভ্রমণের সময় অবশ্যই মনে রাখবেন, আপনার জন্য কোনোভাবেই যেন প্রকৃতি ও পরিবেশের ক্ষতি না হয়।